বাড়িতে পড়ে থাকা এরকম প্লাস্টিক কিংবা যে কোনো কার্টুন, মানে ছোট বড় যে কোনো কার্টুন দিয়ে আমি তিন রকম আইডিয়া শেয়ার করব, যেটা তোমাদের অবশ্যই পছন্দ হবে। আমি সুনিতা, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। চলো তাহলে ভিডিওটি শুরু করা যাক। তো এখানে আমি কিছুটা প্লাস্টিক মানে পলিথিনগুলো নিয়েছি, যেগুলো প্রায় প্রত্যেকের ঘরে যেখানে সেখানে পড়ে থাকে বা এক জায়গায় আমরা জমা করে রাখি। সেই প্লাস্টিক দিয়ে এত সুন্দর একটা জিনিস তৈরি হবে, যেটার জন্য আমরা বাজার থেকে মানে টাকা খরচ করে নিয়ে আসি। তো বন্ধুরা, এখানে নিয়েছি আমি একটা এরকম প্লাস্টিক মানে পলিথিন, আর এটা দুই দিকে এভাবে কাট করে নিলাম, মানে হ্যান্ডেলটা আর নিচের সাইডটা কাট করে দিলাম। তারপরে দেখো এটা ভালোভাবে এইভাবে ছড়িয়ে দিলাম। ছড়িয়ে দেওয়ার পরে এটাকে করব ভাঁজ। তো এইভাবে ভাঁজ করব একটা, আবারও একটা, ঠিক আছে। এবার চলো এটাকে ঘুরিয়ে নিলাম। ঘোরানোর পরে এইদিকেও একটা, আবারও একটা। তারপরে দেখো এটা মানে যে কোনো কিছু দিয়ে একটা মাপ করে নিতে হবে। তো আমি একটা কৌটোর ঢাকনা নিয়েছি, আর এই ঢাকনা দিয়ে এইভাবে গোল করে দাগ দিয়ে দেব, ঠিক এইভাবে। এবারে দেখো এটা মানে কাট করব। কাট করার আগে যেটা করতে হবে সেটা হচ্ছে স্টেপলার দিয়ে এটাকে একবার স্টেপ করে নেব। তাহলে কি হবে বলো তো, মানে এদিক ওদিক একটাও নড়াচড়া হবে না। তো এইভাবে গোল করে কাট করে নেব, যেভাবে আমি দাগ দিয়েছি, মানে প্রত্যেকটা লেয়ার যেন ছাড়া ছাড়া হয়ে যায়। এবারে ঠিক এইভাবে যত পাতলা করে সম্ভব হবে তত পাতলা করে কাট করে নেব। মানে যেখানে পিন দিয়েছি পিনের জায়গাটুকু মানে একটুখানি ছেড়ে এটা পুরোটা কাট করে নেব। করলে দেখবে ঠিক এইরকম একটা ফুলের মতো তৈরি হয়ে যাবে, ঠিক আছে। আর প্রত্যেকটা লেয়ারকে আঙুল দিয়ে ভালোভাবে ছাড়িয়ে নিতে হবে। তো আমি আরও একটা করে দেখাচ্ছি, যেটা দিয়ে আমি করলাম সেটা কিন্তু নতুন প্লাস্টিক ছিল, আর এটা কিন্তু ইউজ করা প্লাস্টিক। তো আমার মতে এই যে ইউজ করা প্লাস্টিক, এটা দিয়ে কিন্তু সব থেকে বেশি ভালো হবে, কারণ নতুন যে প্লাস্টিকগুলো থাকে সেটা একটু মানে সিল্কি থাকে, সে কারণে একটু করতে অসুবিধে হয়। আর যদি ইউজ করা থাকে, মানে বাজার থেকে যে তরি তরকারিগুলো কিংবা এটা সেটা আনা হয়, সেই প্লাস্টিক দিয়ে যদি করা হয় তাহলে কিন্তু বেশি ভালো হয়। তো যাই হোক, আমি দুটো দিয়েই করে দেখাচ্ছি, ঠিক সেমভাবেই করে নেব। তো এখানে আমি কাট করে নিলাম, আর পার্থক্যটাও তোমরা বুঝতে পারবে, সেই কারণে আমি দুটোই তোমাদের করে দেখাচ্ছি।
আর ইউজ করা প্লাস্টিকের ব্যাপার হচ্ছে কি, এটা খুব সহজে কাট করা হয়ে যায়, আর নতুন প্লাস্টিকে কাট করা একটু অসুবিধে হয়, কারণ ওটা একটু সিল্কি টাইপের হয় সেই কারণে। তো এই দেখো বন্ধুরা, এটাও তৈরি হয়ে গেছে। তো সেমভাবে আমি চারটে করেছি। এবারে ব্যাপার হচ্ছে তোমরা যেটার জন্য করতে চাইছো সেই হিসেব করে ততটা এই ফুলগুলো তৈরি করে নিতে হবে। তো প্লাস্টিক যত কালারের থাকে তোমাদের ইচ্ছে মতো তোমরা সেটা চুজ করে নিতে পারো। আর তারপরে দেখো আমি নিয়েছি এরকম একটা তার, ঠিক আছে? তার নিলে কি হয় যে ট্যাড়া ব্যাঁকাও করতে পারবো, সেই কারণে এই তারগুলো যদি হয় তাহলে বেশি ভালো হয়। তো যাই হোক, আমি এখানে এই সবুজ ধরনের উলগুলো নিয়ে নিয়েছি, মানে যেটা ছিল আমার কাছে আমি সেটাই ইউজ করছি। মানে এটার জন্য আমি এক্সট্রা করে এক পয়সাও খরচ করিনি। তো যাই হোক, এই তারে এইভাবে এটাকে রাউন্ড করে করে জয়েন্ট করে দেব। তো আমি এখানে ফেভিকলের ব্যবহার করেছি ওপর আর নিচে, নইলে আবার খুলে যাবে সে কারণে। এই দেখো বন্ধুরা, ঠিক এইভাবে। আর ওপরে একটুখানি আমি ছেড়ে দিয়েছিলাম, সেখানেও আমি ফেভিকল লাগিয়েছি। তারপরে দেখো আমি যে পিনটা লাগিয়েছিলাম, তো পিনের মিডিলে দেখবে একটা ছোট্ট দেখে এরকম ফাঁক থাকবে, সেই ফাঁকের মধ্যে এই মানে তারটাকে ভরে দেব। যেহেতু আমি তারে ফেভিকল লাগিয়েছি, তারপরে আবার ওই ফাঁকের মধ্যে এইভাবে ভরে দিলাম আর চারটাকে একসঙ্গে জয়েন্ট করে নিলাম, ঠিক আছে? তো এইভাবে তোমরা ফুলদানির ফুলদানিতে দিতে পারো, কিংবা তোমরা মানে ঘর সাজানোর জন্য বড় মালার মতো তৈরি করতে পারো। মালার মতো তৈরি করার পরে তোমরা মানে যে কোনো ঘর সাজানোর কাজে লাগিয়ে নিতে পারো। চলো তাহলে দেখে নেওয়া যাক পরবর্তী আইডিয়া। তো বন্ধুরা, এইরকম যে কার্টুনগুলো প্রায় প্রত্যেকের ঘরেই থাকে, আর এই কার্টুনগুলো আমরা মানে কিছুদিন রাখার পরে আবার ফেলে দিই, ঠিক আছে? কিন্তু এই কার্টুনগুলো আমাদের অনেক কাজে আসবে, আমাদের এত ভালোভাবে কাজে আসবে যে আমাদেরকে নিজেকেই ভালো লাগবে। তো বন্ধুরা, যে এইরকম এক্সট্রা আমাদের চাদর কিংবা মানে পর্দা, এরকম ধরনের জিনিসগুলো প্রায় প্রত্যেকের ঘরে ঘরে এক্সট্রা থাকে, আর সেগুলোতে কিন্তু অনেক জায়গা লাগে আলমারির মধ্যে। আর আলমারির মধ্যে যদি জায়গা কম পড়ে যায়, সেক্ষেত্রে আমরা এইভাবে যদি রাখি তাহলে একে তো মানে ভালোভাবে বেশি জিনিস আমরা রাখতে পারবো, আর দ্বিতীয়ত হচ্ছে যে আমরা কোন এই কার্টুনের মধ্যে কি রেখেছি সেটা আমরা মানে আমাদের মনে থাকবে। তো আমাদের যখন প্রয়োজন হবে তখন আমরা সেই কার্টুনটা টেনে আর এই জিনিসগুলোকে বার করে নিতে পারবো। তো এই দেখো বন্ধুরা, আমি এইভাবে অনেকগুলো করেছি। আর এইভাবে আলমারির মধ্যে যদি রাখা হয় তাহলে কিন্তু আলমারিতে জায়গা কিন্তু প্রচুর পাওয়া যায়, আর আলমারিটা দেখতেও ভালো লাগে, আর আমাদের খোঁজাখুঁজিও করতে হবে না, মানে চট করে আমরা বার করে নিতে পারবো। তোমরা চাইলে কার্টুনটাকে কাপড় দিয়ে কিংবা কালারিং পেপার দিয়ে কভার করে নিতে পারো, ঠিক আছে? তো তোমরা দেখেই বুঝতে পারছো কত সুন্দর লাগছে দেখে। তো যাই হোক, চলে এলাম পরবর্তী আইডিয়াতে। তো এই রকম ধরনের যে খাপগুলো থাকে, এটা হচ্ছে নাইট ল্যাম্পের এই মানে কার্টুনটা, প্যাকেটটা আর কি। তো যাই হোক, এটা অনেকটাই দেখতে ভালো লাগছে আর মানে খুব শক্ত, সে কারণে এটাকে আমি ফেললাম না, এটা আমি কাজে লাগিয়ে দেব। আর তো এটাকে আরও মজবুত করার জন্য আমি এক্সট্রা একটা কার্টুন কেটে আর সেটাতে আমি জয়েন্ট করব। তো কিভাবে জয়েন্ট করব দেখে নাও। তো এই খাপটার যেহেতু চারিপাশ মাপ করে আমি ওই কাট পিসগুলো কাট করে নিয়েছি, ঠিক আছে, মানে কার্টুনগুলো কাট করে নিয়েছি। আর এই সামনের দিকে এক আঙুল মতো কাট করব। তো কিভাবে কাট করছি দেখে নাও, মানে আমার বলার থেকে তোমরা যদি একটু মানে মন দিয়ে লক্ষ্য করো তাহলে বুঝতে পারবে এটা তেমন কিছু না যে কেউ পারবে না, যে কেউ করে নিতে পারবে। এই দেখো বন্ধুরা, ঠিক ওপর থেকে নিচ বরাবর, তো আমি নিচে দুই আঙুল মতো ছেড়ে কাট করেছি আর কাট করে সেটাকে বাদ দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এবারে যে এক্সট্রা কার্ডবোর্ড কেটে আমি রেখেছি, তো তিনটে লাগবে এখানে, তো আমি ফেভিকল দিয়ে দিলাম। ফেভিকল দেওয়ার পরে এটাকেও কাট করেছি তলাতে দেওয়ার জন্য, যেন জিনিসটা আরও শক্ত হয়ে যায় বা মজবুত হয়ে যায়, ঠিক আছে। তো অবশ্যই তোমরা ফেভিকল দিয়ে এটা করে নিতে পারো। তারপরে দেখো কিভাবে এটা সেট করছি, মানে কিভাবে এটাকে আরও মজবুত করছি। তো এইভাবে তিন দিকে আমি দিয়ে দিলাম, তো এভাবে সেট হয়ে গেল। এবারে যদি মানে মনে হয় যে এখানে আরও একটু মানে ভালোভাবে সেট করার প্রয়োজন আছে, তো সেক্ষেত্রে তোমরা স্টেপলার দিয়ে স্টেপ করে নিতে পারো, যেমন আমি করছি। ঠিক এইভাবে তিন চার জায়গায় স্টেপ করে নিলেই কিন্তু আরও মজবুত হয়ে যাবে। আর এটা ওপর থেকে কোনো কিছু দেব না, কারণ এর ওপরের যে কালারটা রয়েছে এমনিতেই দেখতে সুন্দর লাগছে, সেই কারণে এটা এমনিই থাকবে। তো এটা কী কাজে লাগাবো বন্ধুরা, এই দেখো রান্নাঘরের যে আমরা কাপগুলো এমনি ছেড়ে দিই, তো এই খাপের মধ্যে রাখতে পারো, তাহলে রাত্রেবেলায় কোনো পোকামাকড় মুখ দিতে পারবে না। আর তোমরা যদি এক জায়গায় ফিক্সড করে দিতে চাও তো সেটা খুব সহজ পদ্ধতি। এই দেখো ডবল সাইড যে টেপগুলো থাকে, একটা ওপরে দিয়ে দেবে আর একটা নিচে দিয়ে দিবে, ঠিক আছে। আর এইভাবে যেখানে ফিক্সড করে রাখতে চাও সেখানে সেট করে দেবে, তাহলে এটা কিন্তু নড়াচড়া হবে না, মানে খুব সহজে বারও করে নিতে পারবে, আবার রেখেও দিতে পারবে। কেমন লাগলো বন্ধুরা আজকের ভিডিও? যদি ভালো লেগে থাকে লাইক করে দিও, আর তার সঙ্গে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, তাহলে নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশান সব থেকে আগে পেয়ে যাবে। আজকের মতো এখানেই শেষ করলাম, ধন্যবাদ।